হোমিওপ্যাথি নিয়ে যারা চর্চা করে এবং যারা আমার এই ভিডিওগুলিকে দেখেন তাদের জন্য এই ভিডিওটি, কারণ আমার যারা চ্যানেলের সাথে যুক্ত বা ইউটিউবে যারা ভিডিওগুলি দেখেন তারা নিজেরা স্বেচ্ছায় এসছেন এখানে দেখার জন্য। তো স্বাভাবিক কারণে যখন তারা আমার সাবস্ক্রাইবার হয়ে বসে রয়েছে তাদের জন্য আমার কিছু দেওয়ার প্রয়োজন আছে। আর আমি এই ভিডিওগুলিকে করি আমার নিজের যে রুগীগুলিকে দেখছি সেগুলিকে এখানে কিছু কিছু রেখে যাচ্ছি। কোনো কোনো ক্ষেত্রে যদি ভুল হয় বা যেটা সারে না সেক্ষেত্রেও আমি বলি যেটা পারলাম না সারতে। আবার যে ক্ষেত্রে ভালো হচ্ছে তার ফলো আপ কেসও তুলে ধরছি। ভিডিও এত করছি, সব রুগী কি ভালো হয়? হয় না। তাহলে যখন ভালো হচ্ছে না সেগুলিকেও আমাদের বলা উচিত যে ভালো হচ্ছে না। আমি সুযোগ পেলে আমি বলি যে আমি পারছি না, পেশেন্টদের বলে দিই। কিন্তু যখন একটা রুগীকে চিকিৎসা করা হয় তখন আমাদের একটু জোর দিতেই হয়, কারণ রুগীকে মনোবল ফিরিয়ে আনার জন্য, রুগীকে বলবার জন্য। কারণ রুগী যখন একজন হোমিওপ্যাথি ডাক্তারের কাছে আসে, অনেক সময় দেখা গেছে নতুন অবস্থাতেও আসে, অনেক সময় আছে যে অনেক ডাক্তার দেখিয়েও আসে। এই যে আমার সামনে যিনি বসে রয়েছে ইনি কিন্তু ওনার দুটো পায়ে ব্যথা, পায়ে ব্যথা, কোমরে ব্যথা, এবং এর জন্য উনি কিন্তু এর আগেও ডাক্তার দেখিয়েছেন দেখিয়েছেন তাদের লাভ হয়েছে?
দেখিয়েছি
লাভ হয়নি। আপনার বাড়ি কোথায়?
নিমতা শ্রী দুর্গাপল্লী
নিমতা, নিমতা অঞ্চলে বাড়ি। তো ওখান থেকে এখানে এসছে দেখাতে আমার চেম্বারে। আসলে ওই অঞ্চলেও উনি থাকেন। উনি আপনি কতজন ডাক্তার দেখিয়েছেন এর জন্য?
একবারই দেখেছি আমি।
দেখিয়েছেন, তাতে কমেনি, এবার সেই জন্য চলে এসছে। এই পাশে হচ্ছে ওনার দিদি, আর দিদিও এসছেন দেখাতে। তো আমাকে এখন এই ব্যথার জন্য আর একটা হচ্ছে যে ওনার কানে একটু কম শোনে। কোন কানে?
এখানটা এইখানটাই এসে
এই কানে কম শোনে। এছাড়া কিন্তু উনি আর কিছু বলেননি, উনি কিছু বলেননি। তাহলে এখন যা কিছু জিজ্ঞাসা করছি সবই হ্যাঁ না এই করে উত্তর।
প্রেশারে প্রেশারের ওষুধ খাই তুমি।
প্রেশার আছে, হাই প্রেশারের রোগী,
হ্যাঁ, আর ইয়েও খাই, কোলেস্টেরল ওষুধ খাই।
কোলেস্ট্রলের ওষুধ খান। বাহ। এছাড়া যেটা জানা গেল পাশ সৃষ্টিতে উনি একবার কোমরে আঘাত পেয়েছিল, কোমরে আঘাত পেয়েছিল, এর জন্য উনি যা তখনকার মতন চিকিৎসা করেছে।
হ্যাঁ
শীত গরম ভাব বেশি, এটা বোধ একটু দেখা যাবে। কোন জল পিপাসা কিরকম আছে?
আছে।
জল পিপাসা মোটামুটি আছে। খাবার দাবারের মধ্যে উনি ঝাল মা মাছ মাংসের মধ্যে কোনটা বেশি ভালো লাগে? মাছ মাংস ডিমের মধ্যে?
মাংস তো খাই না, ডিমও খাই না, মাছটাই।
হ্যাঁ হ্যাঁ, মাছটা একটু খান। এগুলি তো অন্য কারণে ছেড়েছেন সব, যেগুলি।
হ্যাঁ, মাংস মুরগি খাই না, খাসির মাংস একটু খাই, একটু একটু, সে তো সচরাচর একটু একটু খাই, ভালোই বাসি।
হ্যাঁ,
আর না,
মিষ্টি পছন্দ করেন? মিষ্টি একদম পছন্দ করেন না, ঝাল টক এগুলিকে পছন্দ করেন।
হ্যাঁ, ঝালটা
এছাড়া মিষ্টি
টকও যে খুব বেশি তা না, তো ঝালটা খাই।
উনি মিষ্টি একদম পছন্দ করেন না, আর রাত্রিবেলায় ঘুমের মধ্যে কোনো স্বপ্ন দেখেন?
মোটা না,
কোনো স্বপ্ন দেখেন না, ঘুমটা মোটামুটি হয়, কিন্তু খুব একটা ঘুম যে এসেই যায় চট করে এরকম হয়,
হ্যাঁ চট করে এসে যায়, আবার
আর
চট করে ভেঙেও যায়।
ঘুমটা পাতলা ভেঙেও যায়, পাতলা ঘুম।
ভেঙেও যায়, তখনই এদিক ওদিক হতে হয়, তখনই নড়াচড়া বেড়ে যায়, ওনাকে অনেকক্ষণ ধরে ধরে জিজ্ঞাসা করতে হচ্ছে।
হ্যাঁ তখন ওই খালি বারবার বাথরুমে যাই।
তো এই সমস্ত লক্ষণ, তার সাথে যেটা একটু পেলাম যে ওনার কিন্তু যেটা রয়েছে যে ঘোস্টের প্রতি ভয়, ভূতের একটা ভয় রয়েছে। একাকী থাকতে পারেন?
না, একা তো থাকবোই না।
একাকী থাক থাকবে না, ভূতের প্রতি ভয়, ঘোস্টের ভয়। আর যে কোনো অন্যায় দেখলে পরে কি করে? হ্যাঁ বলুন।
প্রতিবাদ করি, প্রতিবাদ করি, কিন্তু ঝগড়া করি না।
ও তো না, প্রতিবাদের আমি বলিনি তো, ঝগড়ার কথা বলিনি আপনাকে।
ঝগড়া করতে চাই
অন্যায় দেখলে পরে বরদাস্ত করতে পারবে না, কি তাই তো?
না, বলে দিই। হ্যাঁ
যেখানে যা কিছু হবে, দেখুন দুজনের কথার মধ্যে দিদি কিন্তু আকার ইঙ্গিতে বুঝিয়ে দিচ্ছে যে কি করতে চান, আর বোন বলছে যে না, আসলে যখনই কোথাও কিছু অন্যায় দেখবেন তখনই সেখানে কিন্তু উনি
বল যাই, এটা বলে দিই।
যাবে।
হ্যাঁ
আর তার সাথে যেটা পেলাম সেটা হচ্ছে ওনার কিন্তু আনকন্ট্রোল ইউরিনেশন, অর্থাৎ ইউরিনকে ধরে রাখতে পারে না।
ধরে রাখতে পারে না, পারি না।
আর যেটা আরেকটা দেখুন, কানে শুনতে পাচ্ছে না, ধরে রাখতে পারছে না। টিপ অফ the nose, যেটাকে আমি সবচেয়ে বেশি গুরুত্ব দেব, টিপ অফ the nose একটি ওয়ার্ডস রয়েছে, আরেকটি হচ্ছে এই যে পাশে রয়েছে দেখুন টিপ অফ the nose. আমি শুধুমাত্র এই কটি লক্ষণ। আর যেহেতু উনি আর মানুষের প্রতি কিন্তু প্রচণ্ড দরদি, অন্যের দুঃখ কষ্ট দেখতে পারে না, বাড়িতে যে আগে কাজকর্মগুলি করতেন সম্পূর্ণ কি নিখুঁতভাবে সুন্দরভাবে করার চেষ্টা করতেন?
করতাম, ভালোই করতাম, কিন্তু এখন করতে ইচ্ছে করে না।
করতেন, এখন করতে, আগে করতেন, নিখুঁতভাবে করার ইচ্ছা। এই লক্ষণগুলির উপরে নির্ভর করে আমি ওনাকে আজকে একটিমাত্র ওষুধ দেব, সেটি হচ্ছে causticum, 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 causticum zero by one দিচ্ছি। দেখা যাক উনি কতটা সুস্থ হয়ে ওঠে। ধন্যবাদ, আপনার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম কিন্তু, ঠিক আছে?
এটা তো অসুবিধা নেই তো।